বন্ধুরা, প্রকৃতির দৃশ্য অসাধারণ, দেখতে পাচ্ছেন আপনারা। এটা কে যাচ্ছে? এটা এই বাচ্চা মেয়েটা কে? দেখি তো, ধরবো গিয়ে। কে যাচ্ছে কে এটা? মনে হচ্ছে অনুষ্কাই মনে হচ্ছে কাজ করবে। ও অনুষ্কা, কোথায় যাচ্ছ? কোন দিকে কাজে যাচ্ছ? এইদিকে? কোন বাড়ি? এই যে এই বাড়ি? এই বাড়ি আর ওই বাড়ি? হুম, হ্যাঁ,
ওদিকে আরো আছে।
ওইদিকে আরও আছে।
হ্যাঁ,
আচ্ছা, তোমাকে দেখে আমার ইয়ে, আমি এদিক দিয়ে যেতেছিলাম, দেখছি অনুষ্কা যাচ্ছে। আচ্ছা, তাহলে পরে কোন বাড়ি, ক বাড়ি বাকি আছে কাজ এখনো?
এই বাড়িটা ওই বাড়িটা আবার দু বাড়ি আছে সামনে।
ও, এই বাড়িটা বাকি আছে, তাই তো?
হ্যাঁ।
ও, এই বাড়িটায় কাজ করো।
হুম।
ক টাকা দেয় এই বাড়িটায়?
এই বাড়িতে পাঁচশো টাকা।
হুম, পাঁচশো টাকা। পাঁচশো টাকা হয়?
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ।
পাঁচশো টাকায় হয়?
হ্যাঁ,
পাঁচশো টাকা তো পাঁচ দিনও যায় না।
পাঁচশো টাকা হয়ে যায় প্রাইভেটের মায়না দিয়ে, আর বাকিগুলো ওই স্কুলে মানে যাই তো হাত খরচার জন্য লাগে, তারপরে জামা প্যান্ট কিনে জুতো মুতো।
হুম, ও আচ্ছা আচ্ছা। খেয়েছো সকাল থেকে?
না।
খাওনি?
না।
আরে সর্বনাশ, কি কষ্ট দেখো বন্ধুরা, এই মেয়েটি, বাচ্চা মেয়েটির এত কষ্ট, না খেয়েই কাজ করে লোকের বাড়ি, খাওয়া দাওয়া করে না, খাওয়া দাওয়া চাল নেই ঘরে, নুন নেই, ডাল নেই, তেল নেই, কিচ্ছু নেই, তবুও লোকের বাড়িতে কাজ করে প্রাইভেটে স্কুলের মায়না দেয় এবং স্কুলের ফি দাও, তাই তো স্কুলের?
হুম।
আর প্রাইভেটের মায়না।
হুম।
পড়াশোনা করো, এগিয়ে যাও, তুমি অনেক বড় হবে একদিন, সামনের দিনে এগিয়ে যাও, ঠিক আছে?
হ্যাঁ। আবার হাত খরচার জন্য জুতো মুতো কিনতে লাগে।
ও, হাত খরচার জন্য জুতো মুতো কেন?
হ্যাঁ, ওগুলো একটু রাখি।
আচ্ছা আচ্ছা।
ওই বাড়িটা চারশো টাকা দেখা বললাম না সে একদিন কি, ওই বাড়িতে চারশো টাকা আর এই এই বাড়ি পাঁচশো টাকা হলো কত, পাঁচ সাথে নয়, নশো টাকা দিয়ে ওই হাত খরচা মাছ খরচা লেগে যায়।
ও হুম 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 হুম
আর ওই বাকি ওই পয়সাগুলো দিয়ে অন্য অন্য বাড়িগুলো সেগুলো আবার ওই প্রাইভেটে দিই, একটা বাড়ির মাইনা, আর বাকিগুলো সব স্কুলে ওগুলো দিতে লাগে, বা বাড়িতেও দিই তো চাল মাল থাকে না, তখন মা বা বাবার মায়ের কাছে তো পয়সা থাকে না, ওই জন্য।
আচ্ছা আচ্ছা। হুম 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 ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এইগুলো কি গাছ? কত সুন্দর লাগছে।
এগুলো সব,
এগুলো কি গাছ?
ওগুলো কলা গাছ আর ওগুলো মনে হয় তাল গাছ,
তাল গাছ।
নারকেল গাছ।
এইটা কাদের বাগান?
এটা লোকের।
লোকের? হুম
ওই যে গাছগুলো দেখছো না ছোট ছোট বাগানের ভিতরে, ওইগুলো ওই যে ওখানটায় ছোট ছোট গাছগুলো আছে কলা বাগানে, ওইগুলো খাওয়া যায়।
হুম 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 আচ্ছা আচ্ছা।
আমি একবার নিয়ে গেছি।
হুম, নিয়ে গেছিলে?
হুম।
আচ্ছা, তাহলে পরে এখন এ আর ক বাড়ি আছে?
আর চার বাড়ি, তোমার সঙ্গে আর কথা বলার টাইম নেই, চার বাড়ি করবো এখন।
চার বাড়ি। ওরে সর্বনাশ, চার বাড়ি কাজ করবে?
হ্যাঁ,
সকাল থেকে খেয়ে খাওনি এখনো নাকি?
সকালে ওই তো জল খেয়ে এসেছি বিস্কুট ভিজিয়ে,
আচ্ছা আচ্ছা। আর আমি পয়সা দিলাম, সে পয়সা কী করেছো?
ওই পয়সা দিয়েই তো বিস্কুট কিনে খেলাম।
হুম, ভালো করেছো। ওইটা অল্প অল্প করে বিস্কুট কিনে কিনে খাবে, ঠিক আছে? কিনে কিনে খেয়ে তারপরে কাজ করবে। কি করবে, গরিব মানুষ, কিছু করার নেই। আমি মাঝে মাঝে তোমার সঙ্গে দেখা হলে পরে আমি পয়সা দিয়ে দেবো। হ্যাঁ,
ও লাগবে না, না না, মাত্র একশো টাকা শেষ হয়েছে।
শেষ হয়ে গেছে নাকি পয়সা? এখন শেষ হয়নি তো? একশো টাকা শেষ হয়েছে।
হ্যাঁ
ঠিক আছে। আর যখন শেষ হয়ে যাবে, হুম, আমাকে ইয়ে করবে, আমার সঙ্গে যোগাযোগ করবে।
হ্যাঁ, বলতে লাগে না, মাসে ধরো আজকে গেল, আর কুড়ি তিরিশ আজকে তো আর পাঁচ দিন পরে মাইনে দিয়ে দেবে।
হ্যাঁ, হুম হুম হুম। ও, তো মাইনে তো তোমার প্রাইভেট মাস্টারের মাইনা দেওয়া, স্কুলে ফ্রি দেওয়া, জুতো ফুতো জামা কাপড় কিনতে তো তোমার শেষ হয়ে যাবে এই টাকাটা।
না, একশো টাকা থাকে, সেটা দিয়ে যা কেনার কিনি।
হুম, আচ্ছা আচ্ছা।
তারপরে হলো আইসক্রিম, যেদিন খুব গরম থাকে এরকমই পয়সা, খুব গরম থাকে আইসক্রিমওয়ালা যায়, মা বলে এ তোর কাছে পয়সা আছে একটু আইসক্রিম খাবো, আমার কাছে নেই, তোর আমার বাবার কাছেও যায়, নেই বলে আবার আমি দিই।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা। হুম, ঠিক আছে, তাহলে সবাইকে একটু বলে দাও আমার এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইবার করতে, তাহলে তোমার ভিডিও সঙ্গে সঙ্গে সবার কাছে পৌঁছে যাবে। অনুরোধ রইল।
সবার সবাই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে দেবে, লাইক করবে, সবাইকে পাঠাবে যাতে সবাই হলো এই ভিডিওটা দেখতে পারে চ্যানেলটাকে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
আর আমাদের চ্যানেলটা যদি আপনারা দেখেন তাহলে আমার ভিডিও আর ওই মাম্মাম বোনের ভিডিও সবাই আগে পাবে।
হুম হুম হ্যাঁ, ঠিকই বলেছে। আচ্ছা বন্ধুরা, অনুষ্কা বলে দিল একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করবেন, অনুরোধ রইল রইল সবার কাছে আমার। এইটুকুনি একটু সাবস্ক্রাইবার করবেন, এইটুকুনি কষ্ট করে, এটা অনুরোধ।
ঠিক আছে, তাহলে পরে তুমি এখন কাজ করো। হুম, কাজ করো তাহলে, তারপরে আমি আবার দেখা করবো ওখানে। হ্যাঁ, পুজোয় জামা কিনবে তো?
কিনবো।
হ্যাঁ, পুজোয় জামা কিনে দেবো ওখানে আমি।
তারপরে
তুমি ভিডিও করবে তো?
মা মাও বলেছে ওই পয়সা পেলে একটা জুতো কিনে দেবো নতুন।
হ্যাঁ, বলেছে?
হুম।
হুম, আচ্ছা আচ্ছা।
হাওয়াই চটি এমনি কাছে পিঠে যাওয়ার জন্যে, এমনি হেঁটে চলে বেড়ানোর জন্য। আর নতুন জুতো ওই কোথাও দূরে কোথাও গেলে বা এরকম অনুষ্ঠান বাড়ি ফাড়ি হলে যাওয়া যায়।
হুম, আচ্ছা। হুম, ঠিক আছে, তাহলে এখন এই কাজ ফাজ সেরে গিয়ে তারপরে বাড়িতে খাওয়া দাওয়া।
হ্যাঁ,
হ্যাঁ, কি কি রান্না করবে আজকে বাড়িতে?
ওই শাক তুলবো, কচু শাক দিয়ে হলো আমি খালি যাবো, গিয়ে ডালটা করবো, হাতের জলটা চাপাবো, মা চলে আসবে।
হুম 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 হুম
দিয়ে এসে মা কচু শাকটা করবে, আমি যাবো স্নান করতে, স্নান করে এসে আমি ঘুমিয়ে থাকবো, মা রান্না বান্না করে ডাকবে, উঠে খেয়ে নিয়ে আবার শুয়ে পড়বো।
হুম। তাহলে কচুর শাক আর ভাত নাকি?
দিয়ে আবার হ্যাঁ
কিছুই নেই, আলু ফালু নেই? হুম, মাঠে গেলে কি হবে?
মাঠে যাবো। কেন আলু লাগাই না, তুলে নিয়ে পালিয়ে আস।
তাই?
হুম, লোক আছে দেখো ভাঙছে, এত পাতা হয়ে সব ভেঙে যায়।
হুম হুম। তাহলে খা এখন বাড়িতে এখন এই কাজ মাজ সেরে বাড়িতে যাবে, তাই তো?
হুম।
গিয়ে যা জোটে তাই খাবে। খুবই কষ্টকর ব্যাপার বন্ধুরা। ঠিক আছে, তাহলে যাও, তোমাকে দেরি করালাম না, আমিও যাই কাজে।